2024 টি-টোয়েন্টি বিশ্বকাপে সুপার এইটটা নিশ্চিত হয়েছে বাংলাদেশের। দারুণভাবে গ্রুপ পর্বের সময়টা পার করে টাইগাররা সুপার এইটে উঠার পর এখন ভক্তদের প্রশ্ন, সুপার এইটে বাংলাদেশ পড়েছে কোন গ্রুপে কিংবা সুপার এইট থেকে সেমিফাইনালে যেতে হলে বাংলাদেশকে কোন কোন দলের বাধার মুখে পড়তে হবে। অর্থাৎ সুপার এইটে টাইগারদের তিন প্রতিপক্ষ কারা? টি-টোয়েন্টি বিশ্বকাপের এবারের আসরটার ফরম্যাট অনুযায়ী সুপার এইটে বাংলাদেশ দল খেলবে তিনটা ম্যাচ। সেখানে তিন ম্যাচে বাংলাদেশ প্রতিপক্ষ হিসেবে পেয়েছে ভারত, অস্ট্রেলিয়ার পাশাপাশি আফগানিস্তানকে। অর্থাৎ সুপার এইটের এই গ্রুপটাতে বাংলাদেশকে তিনটা ম্যাচেই কঠিন পরীক্ষা দিতে হবে। এর মাঝে বাংলাদেশ আইসিসির বাজে এক সিদ্ধান্তের শিকার হয়েছে। সুপার এইটে বাংলাদেশকে 24 ঘন্টার ব্যবধানে খেলতে হবে দুটা ম্যাচ। টাইগাররা সুপার এইটে যাত্রাটা শুরু করবে অস্ট্রেলিয়ার বিপক্ষের ম্যাচের মধ্য দিয়ে। অসিদের বিপক্ষে আগামী 21 জুন বাংলাদেশ সময় ভোর 6টা 30 মিনিটে মাঠে নামবে বাংলাদেশ। এর পরদিন 22 জুন বাংলাদেশের ম্যাচ ভারতের বিপক্ষে। বাংলাদেশ সময় রাত 8টা 30 মিনিটে শুরু হবে ভারত বাংলাদেশের লড়াইটি। সুপার এইটে নিজেদের শেষ ম্যাচ বাংলাদেশ খেলবে আফগানিস্তানের বিপক্ষে 25 জুন বাংলাদেশ সময় ভোর 6টা 30 মিনিটে। ভারত অস্ট্রেলিয়াকে সুবিধে দিতে বাংলাদেশকে 24 ঘন্টার ব্যবধানে খেলতে হবে দুটা ম্যাচ, যেটা ভ্রমণ ক্লান্তির পাশাপাশি অনুশীলনের কোনো সুযোগ পাচ্ছে না টাইগাররা। মূলত ভারতের সময়ের সঙ্গে আমেরিকা ও ওয়েস্ট ইন্ডিজের সময়ের বিশাল পার্থক্যের জন্য ভারতে যাতে দর্শকরা সন্ধ্যায় ম্যাচ দেখতে পারে সেটার সময় ঠিক করতে আইসিসির এমন বিতর্কিত সিদ্ধান্ত, যেটার প্রভাব বিস্তার করেছে বাংলাদেশের ম্যাচে। বড় ক্ষতির মুখে পড়েছে টাইগাররা।